সবাইকে নমস্কার। আপনারা জানেন যে আমরা 1432 বাংলা নববর্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। দুর্গাপুর তথা আমার সাব ডিভিশনের সমস্ত মানুষজনকে আমার এই পজিটিভ বার্তা চ্যানেলের পক্ষ থেকে, তরফ থেকে আমাদের শুভেচ্ছা বার্তা জানাই। আপনারা জানেন যে পজিটিভ বার্তা একটি আপনাদের স্যাটেলাইটের মাধ্যমে এই চ্যানেলটি খুব বহুল প্রচলিত, আমাদের এখানেও দেখা যায়। তাদের যে এই চিন্তাভাবনা, যে "Think Positive, Be Positive", এই যে মোটো এবং এই যে ট্যাগলাইন, তার মাধ্যমে তারা সুন্দর সুন্দর যারা পজিটিভ নিউজ যা কাজ করছে তাদের বার্তাগুলি ছড়িয়ে দিচ্ছে। এটা শুনেও আমার খুব ভালো লাগলো। আমি এদের ফিউচার সাকসেস আমার তরফ থেকে জানাচ্ছি, যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে ভালো ভালো বিভিন্ন রকমের পরিবেশনা ওনারা করতে পারেন। ধন্যবাদ।